হ্যালো ভিউয়ার্স, আপনারা হয়তো বা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আমি আজকে কোন বিষয়টা নিয়ে কথা বলবো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে টপ 10 ফ্রিল্যান্সিং স্কিলগুলো যেগুলো শিখে আপনি 2030 সাল পর্যন্ত কোনো রকম ঝামেলা ছাড়া আপনি অনলাইন থেকে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পারেন। তো আমি এই চারটি সার্ভিস নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখনো আমার NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন যেন নিত্য নতুন ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো আমি যেখানে এখন যে সাইটটাতে যেটা আছি সেটা হচ্ছে fiverr.com। আপনারা অনেকেই জানেন যে এই সাইটটা বেস্ট, মানে বেস্ট টপ 10-এর মধ্যে হচ্ছে একটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। টপ 10-এর মধ্যে ওয়ান, মানে তাকে ওয়ান দেওয়া যায়, টপ 10-এর মধ্যে এক নম্বরে আছে এই ওয়েবসাইটটি। তো আমি যে সার্ভিসটা নিয়ে প্রথমে কথা বলবো সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে আপনি লগো ডিজাইন নিয়ে কাজ করতে পারেন। তো আমি যদি লগো ডিজাইনে ক্লিক করি সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যেখানে লগো ডিজাইন নিয়ে অনেকেই কাজ করে। তো আমি যদি এই প্রোফাইলটাতে ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে সে লগো ডিজাইন নিয়ে কাজ করে। সে বেসিকে কাজ করে হচ্ছে $90, স্ট্যান্ডার্ডে কাজ করে হচ্ছে $275। তো আপনারা দেখতে পাচ্ছেন $275, এবং প্রিমিয়ামে কাজ করে হচ্ছে সে $255। এবং তার কাছে অলরেডি এখানে দেখেন যে অর্ডার অলরেডি 25টা অর্ডার আছে। তো আমি যদি ডিজিটাল মার্কেটিংয়ের আরও কিছু বিষয় নিয়ে কয়েকটা গিগ দেখাই আপনার, মানে গ্রাফিক ডিজাইনের যদি আরও কয়েকটা গিগ দেখাই, সেক্ষেত্রে দেখতে পারেন এই ভদ্রলোকের দিকে আপনি শুধু একবার তাকান। এই ভদ্রলোকের কাছে এখন পর্যন্ত কাজ আছে 405টি কাজ আছে। সে বেসিকে করে হচ্ছে $15, স্ট্যান্ডার্ডে কাজ করে হচ্ছে $65 এবং প্রিমিয়ামে কাজ করে হচ্ছে $95। তো আপনারা দেখেন সেই $95 কি কি সার্ভিস দিবে আমি আপনাকে এখানে দেখাই। আনলিমিটেড লগোস প্লাস হচ্ছে এআই, তারপরে স্পেন, PDF, GF, JPG, PNG file, সে হচ্ছে মেকআপ, 3D makeup এগুলো ক্রিয়েট করে দেবে। তো আপনারা হিসাব বুঝতে পারছেন যে এখান থেকে তারা সে কি পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারেন। আমি মূলত হচ্ছে এই $15 দিয়ে যদি দেখাই, তো আপনি যদি $15 দিয়ে 15 দিয়ে যদি আপনি 400কে গুণ দেন সেক্ষেত্রে দেখতে পারবেন তার ইনকামটা কীরকম আসে। তো তারপরে আমি সার্ভিসটা নিয়ে দেখাবো সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। আপনি ডিজিটাল মার্কেটিংয়ের অনেকগুলো ধাপ আছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন search engine optimization, SEO, search engine marketing, SME, তারপরে হচ্ছে এখান থেকে ভিডিও এসইও করে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে অনেকগুলো ভাগ আছে যেগুলো থেকে আপনি ইনকাম জেনারেট করতে পারেন। এখান থেকে ভিডিও মার্কেটিং করতে পারেন। তো আমি যদি এখান থেকে এসইও দেখাই, এসইওর মধ্যে আপনারা যদি দেখাই, তো আমি যদি এই গিগটা আপনাদেরকে ওপেন করে দেখাই যে এই ভদ্রলোক কি পরিমাণ কাজ করতেছে বা করবে, সে এখন পর্যন্ত 4200টি কাজ কমপ্লিট করেছে শুধু এই আপনার হচ্ছে এসইওর কাজ করে। সে কি কাজ করে? Agency with us SEO backlinks, do follow high do ওই দেখতে পাচ্ছেন। তো এখান থেকে দেখে ইনকাম দেয়, সে বেসিকেই সার্ভিস দিয়ে থাকে হচ্ছে $495, স্ট্যান্ডার্ডে দিয়ে থাকে $795 এবং প্রিমিয়ামে দিয়ে থাকে $895। তাহলে আপনি এখন হিসাব করেন সে যদি 4200টি কাজ করে থাকে তাহলে কি পরিমাণ সে ইনকাম জেনারেট করেছে এখান থেকে। তো আমি আসলে এই ডিজিটাল মার্কেটিং এর আর একটা ধাপ দেখাই, সেটা হচ্ছে যে ভিডিও মার্কেটিং। আপনি যদি ভিডিও মার্কেটিং করতে পারেন সেক্ষেত্রে ভিডিও মার্কেটিং থেকে ইনকাম করতে পারেন। আমি যদি এই গিগটা আপনাদেরকে দেখাই সেক্ষেত্রে দেখতে পারবেন এই ভদ্রলোকের কাছে এখন পর্যন্ত 24টা অর্ডার আছে। সে বেসিকে কাজ করে $25, স্ট্যান্ডার্ডে করে $125 এবং প্রিমিয়ামে করে $195। তাহলে বোঝেন এখানে হচ্ছে আপনার কি পরিমাণ একটা ইনকাম করতে পারে। তো এই হচ্ছে দুইটা স্কিল আপনাদেরকে দেখালাম। তারপরে আপনার যে স্কিলটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে যে ভিডিও এডিট করতে পারেন। আপনি ভিডিও এডিট করে ইনকাম জেনারেট করতে পারেন। তো আমি যদি এখান থেকে ভিডিও এডিটে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে ভিডিও এডিট যারা করে তাদের কি পরিমাণ একটা ইনকাম জেনারেট হয়ে থাকে। তো আমি যদি এই গিগটা ওপেন করি, গিগটা ওপেন করলে দেখতে পারবেন যে এই ভদ্রলোকের কাছে এখন পর্যন্ত 6টা অর্ডার আছে। বেসিকে $40 ইনকাম, $40 হচ্ছে $40 সার্ভিস দিয়ে থাকে, স্ট্যান্ডার্ডে হচ্ছে $100 এবং প্রিমিয়ামে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে প্রায় $200 মতো ইনকাম জেনারেট করতে পারেন। তো এখানে দেখবেন যে সবারই মোটামুটি এভাবেই একটা কাজের ইয়ে আছে। তো তারপরে যে বিষয়টা আছে যে আপনি ভিডিও এডিটের মধ্যে আবার অনেকগুলো ভাগ আছে, যেমন হচ্ছে virtually effected video art, intro বা আউটরো ভিডিওস করতে পারেন বা ভিডিও টেমপ্লেটস এডিট করতে পারেন। তো এখানে অনেকগুলো দেখছেন যেখানে ভাগ আছে তাদের। তো আপনারা এখান থেকে এই স্কিলগুলো শিখতে পারেন, ভিডিও এডিট শিখতে পারেন, শিখে ইনকাম জেনারেট করতে পারেন। তো তারপরে যে স্কিলটা আছে সেটা হচ্ছে যে আর্টিকেল অ্যান্ড ট্রান্সলেট। তো আমি এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে কিভাবে ট্রান্সলেট করে ইনকাম করা যায়। তো আজকে আপনাদেরকে দেখাই যে আপনারা হচ্ছে কিভাবে এখান থেকে আর্টিকেল লিখে ইনকাম জেনারেট করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আর্টিকেল অ্যাজ ব্লগ পোস্ট, কাকে আপনি বায়ারকে হচ্ছে আর্টিকেল বিভিন্ন আর্ট, সে আপনাকে বলবে যে ভাই আমাকে এই বিষয়টা একটা আর্টিকেল লিখে দাও, আপনি ওই বিষয়টার উপরে একটা আর্টিকেল লিখতে পারেন। এবং আর্টিকেল কিভাবে তৈরি করবেন এই বিষয়টা যদি আপনার জানা না থাকে সেক্ষেত্রে এই ভিডিও নিচে কমেন্ট করে দেবেন, আমি পরবর্তীতে একটা ভিডিওতে আপনাদেরকে এই সম্পর্কে বিস্তারিত জানাবো। তো আমি যদি এই গিগে ক্লিক করি, ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এই ভদ্র মহিলার কাছে হচ্ছে 4টা অর্ডার আছে। সে বেসিকে $25 কাজ করে, স্ট্যান্ডার্ডে করে হচ্ছে $45 এবং প্রিমিয়ামে করে $65। তো দেখতে পাচ্ছেন তার কাছে হিউজ পরিমাণ একটা কাম আছে, সে ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারে। তো পরবর্তীতে আমি একটা গিগে যদি দেখাই তার কাছে একটা কাজ আছে, সে কাজ করে কত $15, $30 এবং হচ্ছে $50 কাজ করে। তো এই হচ্ছে ফ্রিল্যান্সিং এর প্রায় আপনাদেরকে হচ্ছে চারটে আমি দেখালাম। এবং এক্সট্রা ভাবে আমি আপনাদেরকে বলি যে দেখেন এখানে হচ্ছে ব্লগ পোস্ট, সরি ব্লগ পোস্ট থেকে যে আপনি দেখতে পাচ্ছেন যে আর্টিকেল জেনারেট করতে পারেন, এই যে আর্টিকেল অ্যান্ড ব্লগ পোস্ট, তারপরে স্ক্রিপ্ট রাইটিং করে ইনকাম করতে পারেন। তো স্ক্রিপ্ট রাইটিং কীভাবে করবেন এটা আমি আপনাদেরকে দেখাবো যদি এই ভিডিওতে ভালো পরিমাণে একটা সাড়া পাই আমি। এবং তারপরে এখানে দেখেন আরও কিছু ইয়ে আছে, যেমন LinkedIn profiles, convert letters, job description, এগুলো আপনি তৈরি করতে পারেন। ইমেল কপি করে ইনকাম করতে পারেন, স্যালারি সেলস কপি করে ইনকাম করতে পারেন, অ্যাড কপি করে ইনকাম করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের সার্ভিস আছে যেগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। এবং আমি লাস্ট যে সার্ভিসটা দেখাবো সেটা হচ্ছে প্রোগ্রামিং টেক। এটা হচ্ছে আপনারা এক্সট্রাভাবে দিতে পারেন, আপনারা ওয়েব ডিজাইন বা ডেভেলপমেন্ট শিখতে পারেন, ওয়ার্ডপ্রেস ডিজাইন বা ডেভেলপমেন্ট শিখতে পারেন, চ্যাট মানে এআই চ্যাটবট তৈরি করতে পারেন। এআই চ্যাটবট কীভাবে তৈরি করবেন আপনারা যদি শিখতে চান সেক্ষেত্রে আমার ভিডিওর ডিসক্রিপশনে মানে ভিডিওর কমেন্টে আপনি কমেন্ট করে যাবেন। তারপরে বুট পেজ, টিকটকস, এখানে অনেক দেখবেন যে অনেক ধরনের সার্ভিস এখান থেকে দিয়ে আপনি ইনকাম জেনারেট করতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। যারা এই বিষয়গুলো আসলে জানে না, জানতে চান, জানতে আগ্রহী যে কিভাবে এগুলো শিখবেন বা কোথা থেকে শেখা যায়, যদি আপনারা এগুলো বিষয় জানার প্রয়োজন থাকে সেক্ষেত্রে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন, ভিডিওতে একটা লাইক দিবেন, আমি আপনাদেরকে বিস্তারিত সব এখান থেকে বলে দিতে পারবো, বলে দেবো। এবং আমি আর একটা কথা বলে রাখি যে এখান থেকে আপনি ওয়েব টু অ্যাপ কনভার্ট করে ইনকাম করতে পারেন। তো আসলে এইগুলো হচ্ছে হাই প্রোফাইলই, তো আমি এইগুলো আপনাদেরকে পরে এক সময় দেখাবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং তারপর একটা মন্তব্য করবেন, একটা লাইক করবেন। খোদা।